স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানিয়ে দেখাবো শুটকি কাকসি দেয়া চচ্চড়ি, আর তার সাথে আছে ভর্তা। চচ্চড়ি আর ভর্তাটা কিভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউবে নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে দিন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই, কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেখেন গাছে কত ভেন্ডি, নৌকা দিয়ে ছিটতেছে ভেন্ডি। চচ্চড়িতে দেবো, কাকসি মাছের চচ্চড়িতে। ভেন্ডি গাছ সব জলের তলে পড়ে গেছে। এই যে একটা ভেন্ডি।
রান্না করবো যা তা সবজি নিছি, পটল, আলু, মিষ্টি লাউ, বেগুন, দাঁড়া, ঢেঁড়স, কাঁচামরিচ, পেঁয়াজ, একটা ছোটো করলা। সবগুলা সবজি দিয়ে দেবো কড়াইতে। মিষ্টি লাউ, বেগুন, দাঁড়া, ভেন্ডিগুলা পরে দেব। এবার আমি পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিব, পেঁয়াজ কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে সবজিগুলো আমি একটু পেঁয়াজ দিয়ে মাখিয়ে নেব এভাবে। হাফ চামচ গুঁড়া মরিচ, এক চামচ হলুদ, জিরা, কাঁচা লঙ্কা। মাছগুলো আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার চচ্চড়াই দিয়ে দিব। এবার দিয়ে দেবো সরিষার তেল পরিমাণ মতো। ভালো করে মাখিয়ে নিব।
এবার অল্প জল দিয়ে দেব। চচ্চড়া তো অল্প জলই দেবো, মাখা মাখা জল। এবার ঢাকনা দিয়ে ডেকে চুলায় বসিয়ে দেব। এবার ভেন্ডিগুলো দিয়ে দিব। চচ্চড়া হয়ে গেছে, এবার ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, কাকসি মাছটি ভেজে নেব। লাল লাল করে একটু ভেজে নিব। কাকসি মাছটি ভাজা হয়ে গেছে, এবার নামাই নেব। এবার ভর্তা বানাবো। পেঁয়াজ রসুন তাওয়ার মধ্যে ভেজে নেব। তার সাথে দেবো চারটা কাঁচামরিচ। এগুলো সবই শুকনা খোলায় ভেজে নেব। আর আমি দিয়ে দেবো চারটা শুকনা মরিচ। আপনারা জাল আপনাকে পরিমাণ মতো দিবেন, যে যতটুকু জাল খাইবেন ততটুকু মরিচ দিন।
আপনারা জালটা কমায় বাড়িয়ে নিতে পারেন, দুইটা মরিচ দিতে পারেন, সমস্যা না, আবার চারটাও দিতে পারেন। যে যেরকম জাল খান সেরকমই মরিচটা দিয়ে নেবেন। এবার ভালো করে শুকনো খোলাই মরিচটাও ভেজে নেব, কোনো রকম তেল ব্যবহার করব না। শুকনা খোলায় ভেজে নিলে ভর্তাটা খাইতে অনেক স্বাদ হয়, ভর্তার একটা গেরানো আসে, তেলে ভাজাটা এতটা গেরান আসে না। দেখেন কতটা সুন্দর আমার রসুন পেঁয়াজ মরিচগুলা ভাজা হয়ে গেছে। এভাবে ভাইজা ভর্তা বানিয়ে খাই দেখেন কতটা স্বাদ, কতটা সুন্দর বা শুকনো কাঠখোলায় ভাজা হয়ে যাচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এবার আমি ধনিয়া পাতাগুলোও কাঠখোলায় ভেজে নিব, ভর্তায় দিব। কাচকি মাছের শুটকি এগুলো ভর্তায় দিব। দেখেন ধনিয়া পাতাটা আমার শুকনা খোলায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। এবার ভর্তাটা বেটে নিব।
এরকম সব উপকরণ শুকনো খোলায় ভাইজা ভর্তা বানিয়ে খাইলে কত স্বাদ। সিদ্ধ করা ভর্তা থেকে শুকনা কাঠখোলায় ভাইজা ভর্তা বানাইলে অনেকটাই ভালো খাইতে। এবার আমি মাছগুলা বেটে নেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভর্তা আমার বাটা হয়ে গেছে, আবার উঠিয়ে নেব। হয়ে গেল আমার কাকচি শুটকির চচ্চড়ি আর ভর্তা। রেসিপিটা কেমন হইলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন।